এটা হচ্ছে সাজানো। আপনাদের ভাই আমাকে বাইরে ঘুরতে নিয়ে যায় না, বুঝছেন?
যাও তাহলে ছাদে ঘুরে আসি, যাই তো তোমার ইচ্ছে হয়েছে, চলো ছাদে যাই।
ছাদে ঘুরে আসবো। আর আমাদের দিনের আবহাওয়াটাও দেখেন একটু, খুব ভালো লাগতেছে বিকেল বেলাটা, খুব সুন্দর। এখন ছাদে ঘুরতে যাব না,
বিকেল ওয়েদারটা ভালো, চলো ছাদে চলো।
পা পিছলে যেমনি না পড়ি। ছাদে ঘুরতে যাচ্ছি, বুঝছেন? আপনাদের ভাইয়া ছাদে নিয়ে যাচ্ছে ঘোরার জন্য বিকেল বেলা, আর বাহিরে নিয়ে যেতে পারবে না বৃষ্টির মাধ্যমে। এখন তো একটু পরে পরে বৃষ্টি আসতেছে। এ কি অবস্থা ছাদে, এই জায়গায় টিকাই যাবে না, আমি টিকতেই পারবো না।
ছাদে এখন শ্যাওলা পড়ছে, শ্যাওলা, শ্যাওলা ছাদে শ্যাওলা পড়ে গেছে।
কি অবস্থা দেখো, আজকে মানে চার দিন ধরে একেবারে উড়াউড়ি বৃষ্টি আসতেছে, একটু পরে পরে বৃষ্টি। দিনের আবহাওয়াটা দেখি বুঝতে পারতেছেন। আর আপনারা বলতে পারেন হাতে এটা কি, এটা কি, এটা কেন হাতে, এটা কেন, এটা কেন হাতে, এটা কেন হাতে রাখছি আপনারা বলতে পারেন।
ম্যাচ সিগারেট ক্যামেরা কি ম্যাচ ম্যাচ।
একটা মেয়ে যখন মা হয় তখন মুরব্বীরা কিন্তু অনেক কিছু বলে। আর এই এই পর্যন্ত আপনাদের সাথে মানে এভাবে খোলামেলা ভাবে বলি নাই বলতে। আর মা হওয়ার একটা অনুভূতি আলাদা। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর ওটা ছাদে উঠেছি তো বিকালবেলা, এই জন্য হাতে একটু ওটা নিয়েছি। মুরব্বীরা কথা মাঝে মাঝে মানতে হয় ইনশাল্লাহ, আর মেনেও চলতেছি, খুব ভালো আছি। আর চাঁদের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন কি অবস্থা চাঁদের, মানে খুব খারাপ।
ছাদে তো পানি জমছে,
মানে বলতে পারেন আপু কেন আপনি এই অবস্থায় ছাদে আসছেন, মানে বারে বারে আমি আসছি, অনেকদিন ধরে উঠি না, ছাদের অবস্থাটা দেখানোর জন্য খুব বিশ্রী হয়ে আছে। আর দেখেন আমাদের কাছে আম পেকেছে। আর আপনাদের ভাইয়া তো আমার ক্যামেরাম্যান অনেক সুন্দর করে আমাকে ভিডিও করে, বুঝতে পারেন।
এ, ছাদে থেকে আম পাড়া যায়।
আমার ক্যামেরাম্যানকে তো আমি সবসময় দেখাতে পারি না, মাঝে মাঝে দেখাতে পারবো। আর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে, আপনাদের ভাইয়াকে আবার দেখানোর জন্য, বুঝছেন?
তুমি আর দর্শককে আমরা দেখাও, দেখো কি সুন্দর ছাদ থেকে আমরা ধরা যায়, দেখা যায় পাকা আম একেবারে ছাদে দেখেন।
ও আমরা দেখাতে হবে। এই যে পাকা আম, অনেক আম গড়ে, অনেক আম, কি আর বলবো, অনেক আম গড়ে। মানে এই যে আমাদের গ্রামের বাসায় বলে ওই যে ডাকি, ডাকি বলে, আর অন্যান্য দেশে অন্য কি বলে আমি জানি না, মানে ডাকির মাধ্যমে অনেক আম। আর আমার প্রিয় ভাইদেরকে বলছিলাম, মানে নেত্রকোনায় আসলে অবশ্যই নক করবেন, আমের দাওয়াত, আম খাবেন। এই যে দেখেন এখন জাম পাকতেছে। গ্রামের প্রকৃতি অন্যরকম, বুঝছেন? আম কাঁঠাল লিচু জাম সবকিছুই থাকে, ফল ফলান্তি খেতে অনেক ভালো লাগে, বুঝছেন? খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি দেখেই তো বুঝতে পারতেছেন। আর এখন একটু মোটা হয়ে যাব, আমি অন্যরকম হয়ে যাচ্ছি দিন দিন। ইনশাল্লাহ সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকতে পারি, বুঝছেন? দেখছো অনেক আম পাকছে, এটা রাত্রে কিন্তু পড়ে যাবে, বুঝছো?
হ্যাঁ প্রচুর, সব সব প্রচুর পাকা আম, পাকা শুধু পাকা।
সব কটা আমি রাত্রে পড়ে যাবে। মানে সকালবেলা যখন আম কুড়াই তখন খুব ভালো লাগে, ছোটবেলার মতো দেখতেও খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।